হ্যাঁ কেন রে?
আর মশার না রে,
এই সরকার, এমারটা ফের কি কয় এমারটা?
চিন্তা
ও হাবারটা শুনবেন।
তোমারও আছে ফের।
ও চাহার কেতেলি, ও চাহার কেতেলি, দেওরকে দেখিয়া তোমার বৌদি হইছে পেটলি।
ইস, ঠিক।
আর তোমার আরে তোমার কণ্ঠটা কুন্টে কুকিল কণ্ঠ।
হ্যাঁ,
হ্যালো হ্যালো হ্যালো, তোমার কণ্ঠটা কুন্টে কুকিল কণ্ঠ, এটা গেলে স্বয়ং কুতুনি কণ্ঠ গেলে বিশ্বাস কর।
আমার বৌদিকটা এই অহংকার করে কথা বলবে না।
হ্যাঁ,
না
বলছে আমি আগের বার ফিরেছিলাম না, ওই জন্য সৌরভ সরকার আর সমাজ সরকার আসছে।
বাপ রে বাপ।
এই I am, এই চিন্তা করিস,
হ্যাঁ হ্যাঁ,
শোনো,
I am the principal of the college where you are the student.
বাহ,
এই এর মানে বুঝিস?
হ্যাঁ
কি মানে?
এই মূর্খ, এই তোর মাথার যে কিছু নাই প্রমাণ দিল রে।
হ্যাঁ
এই সরকার,
আশা করে প্রশ্ন করলাম যে তুমি একটা নারী, এই মায়েরাও একটা নারী হতে পারো রাক্ষসী।
ঠিক, হ্যাঁ।
নারীর গুণ কটা দোষ কটা? কত গুণ নয়টা দোষ সাতটা। এক থাপ্পড় কবি শিখা তো। এই প্রশ্ন কি ছিল আমার?
বইখান জোগাড় কর। হ্যাঁ, রাইততে জোগাড় কর।
গুণ কয়টা দোষ কয়টা কি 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 প্রশ্ন লিখেন নাই?
হ্যাঁ,
তখন ছাড় দিলেন কেন?
না
কিরে প্রথমে গোল।
মানে তুই যে কলেজের ছাত্রী।
এই I am the principal of the college where you are the student.
হ্যাঁ, বাহ,
এই কাক জারুয়ার প্রিন্সিপাল কইল রে
হ্যাঁ
ও
বেটি, তুই যেই কলেজের ছাত্রী আমি ওই কলেজের প্রিন্সিপাল।
হ্যাঁ,
ও
এই তোর মতো ইতি সরকার কাঁচা খাইতে লবণও লাগিবে নাই, বুঝেছিস?
না
তুই ফেল, প্রথম পালায় তুই গল্লা
হ্যাঁ,
গল্লা
শেষ।
মানে যেই কলেজের ছাত্রী ওই কলেজের প্রিন্সিপাল, আমি হলাম প্রধান শিক্ষক, মানে headmaster.
হ্যাঁ ঠিক
Black take no other who, কয়লা ধুইলে ময়লা যাবে না।
ই বাহ বাপ ডি
না না,
Something is better than nothing.
মানে ইস ইহ
নাই মামার থেকে কানো মামা ভালো। I shooting you. বেশি তেরি বেরি যদি করিস না একদম গুলি করে মারি ফেলা।
এই সরকার,
মানে আমরা কোচি don't touch my body, ওই কোচে don't touch my body কোটি খানে হবা ভাই হবে।
আর ওই কয়েছে, আরে আমি বলতেছি ফজলি, আমি বলতেছি তরমুজ খাম।
আয়ে কোচে ফল ফলি বা জিবাটা উল্টে না কোচে তোরে মুত খাম খা আরাম পাবো একালে।
খা বেটি আরাম পাবো।
চিন্তাটা এই বলতেছে আমার স্বামী ভীম, যার গায়ে একশোটা হাতির শক্তি।
হ্যাঁ,
এই মানে কি কহিমার, তোর কবি শুনে আজকে লজ্জা পাচ্ছি রে। এ শাস্ত্র পড়িস, এই শাস্ত্র পড়িস, ভীমের গায়ে একশোটা হাতি না দশ হাজারটা হাতির শক্তি আছে।
শরম লাগে তো। ঠিক,
হ্যাঁ
আর তোর এই দেবর বলছে তুই যত চেষ্টা কর আমার কাছে আসিবা পারবি, তোর কাছে মুই যাম।
হ্যাঁ, তোর যা রূপ খান,
না
এই
এ তোর যা রূপ দেখি বাইর হচ্ছে মোর থুপ।
আর এই ওর কাছত যান দাদা, ওর কাছত যায় মুখ খান দেখেন দিয়ে মোটা কাজে পেরেক মারা দিছে।
এ আমার ঘ্যাঙ্গর।
ও ভাই,
এক ঘন্টা ধরে খালি এই বাবুলদার ঘরত যায় খালি মেকআপ করি
এ বিশ্বাস করো, বোটের হাট পাঁচ কেজি ময়দা কিনে নিলে, বিশ্বাস করো।
পাঁচ কেজি চিন্তাটা করেন, এইগুলা কথা কইব মানে না।
হ্যাঁ, মোর মুখের আগতে নিলে। হ্যাঁ
এই তোমার দেবর তোমার কাছে যাবে না, তোমার স্বামীর গায়ে একশোটা হস্তির শক্তি থাকতে পারে।
না, হ্যাঁ
আজকের জন্য আমি শ্রীকৃষ্ণ শাস্ত্র পরে দেখো, কৃষ্ণস্থ স্বয়ং ভগবান।
ভগবান,
হ্যাঁ
এই আমার গায়ে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে যতটা শক্তি আছে, আমার গায়ে যতটা শক্তি আছে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি আমার এক অংশও না।
হ্যাঁ হ্যাঁ
না,
এ তোকে যদি একটা ঢেকে দু তাই পরে যাবো।
পরে যাবো। হ্যাঁ
হ্যাঁ এই সরকার,
এই আসতে বলতে যে এটা চিকন আলী, এত চিকন। আচ্ছা বলেন তো, শ্যামলী বাস যে চলে দাদা, বাস খান কতখান চাচা?
হ্যাঁ বিরাট।
চাবিটা কতটা?
হ্যাঁ
এই আই যে ম্যাডাম দেখ, এ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কবরি যুক্তি জানিস রে, এ কাক কইছে চিকন আলিলে
হ্যাঁ
হ্যাঁ এই চাবিটা যথেষ্ট।
যন্ত্র ঠিক আছে বেটি। কাক কইছে বেটা রে, এই কাক কইছে বেটা, তুই মোর মা ফের বদি মানে মোহাম্মদ জানিস মোর বাপ নিছিল।
হ্যাঁ
ঠিকই আছে, আরাম পাইছে, আরাম পাইছে।
কিরে আরাম পাইছে মোর বাপ?
হ্যাঁ
এই সরকার, আমার পদবিটা জানেন?
ইস কেমন, হ্যাঁ কি পদবি
যাই ওই ঢোল বাজাচ্ছে, বি এম ডি,
মানে
মানে?
মানে বুড়ি মাইয়ের ডাইরেক্টর।
আর আর যাই কিবোর্ড বাজাছে, হ্যাঁ
হ্যাঁ ওইটা জানেন না?
ওটা ওটা মানে
এম বি বি এস না, ওকে ডাক্তার।
ডাক্তার মানে ডাক্তার না হয় ও
হ্যাঁ মা বাবার বেকার সন্তান। ঠিক,
আর যা কিবোর্ড বাজাচ্ছে ওই হচ্ছে টি টি সি এম।
ও মানে টোটো কোম্পানির ম্যানেজার।
ইস আগো সঙ্গ সকল।
কেন?
না
এই কায়দে গান শুনিবা চাইছে বলবো না গো,
হ্যাঁ
হ্যাঁ
তুমি আপডেট গান শোনো, চব্বিশ সালের গান শোনো, আপডেট গান।
হ্যাঁ ঠিক
শোনো শোনো,
হ্যাঁ গানটা শুনলে দেখবা যারা স্যাঙ্গারা আছে বুড়া আছে সব একবার হ্যাঁ এইখান গান আমার মোবাইলত বাজাছে,
ঠিক।
ঠিকই
এই গান গান শুনিস।
শুনি।
হ্যাঁ ওরে শিকল বেরি
হ্যাঁ
দিলাম আমি সোনা বৌদির পায়,
বাবা বাবা,
হ্যাঁ বৌদি উইরা যাইতে চায়, মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, ওরে কারাস মানে উড় বৌদি চাইয়া চাইয়া দেখি।
ও
এই গানের সম্ভাগ স্কেল, হ্যাঁ গানের কথায় ভালোবাসা দিতে,
এ দাদা গানটা চলবে। এ একটা হাততালি, হাততালি লাগাও।
হ্যাঁ হ্যাঁ লাগাও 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 লাগাও,
হ্যাঁ আর আমরা যদি হাততালি দিবা কয়, হাত কন্যা পকেটে ঢুকাই দিবেন।
ঠিক আছে,
ঠিক আছে।
হ্যাঁ
এই এই গানটা সবার মোবাইলত আছে না দাদা?
আছে
আছে আছে।
হ্যাঁ এই যে বক্স গুলো আনিছে, অবশ্যই বক্সও বাজছে গানটা।
হ্যাঁ হ্যাঁ
ঠিক।
হ্যাঁ ওরে শিকল বেরি দিলাম আমি সোনা বৌদির পায়,
আহারে
বৌদি উইরা যাইতে চায়, মন ভোলা পাখি রে আমার,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আহা মন ভোলা পাখি, কার আসমানে উড় বৌদি চাইয়া চাইয়া দে।
আহা, বাহ বাহ বাহ।
শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, হেই শিকল বেরি
শিকল বেরি দিলাম আমি সোনা বৌদির পায়, বৌদি উইরা যাইতে চায়।
বৌদি উড়া যাইতে চায়,
ভোলা পাখি রে আমার মন ভোলা পাখি, কার আসমানে উড়ো আমি চাইয়া চাইয়া দেখি, কার আসমানে উড়ে বৌদি চাইয়া চাইয়া দেখি।
হেই ওরে শিকল বেরি দিলাম আমি সোনা বৌদির পায়, ও শিকল বেরি দিলাম আমি সোনা বৌদির পায়। ব্রেকটা দেখেছিস
এই দাড়ি কমা সম্পাদ বুঝেন?
কত কার মশান হয় না রে।
এই বেটারা, এই
এই বেটি বেশি ফাজলামি করিস না, এত কথা কিসের তো,
হ্যাঁ,
হ্যাঁ
বেশি কথা কইস না, বেশি ফাজলামি মারিস না, নাহলে একখান টাং তলত করে খেঁচে ধরিম, আর একখান ধরে
হ্যাঁ ঠিক আছে,
এই সরকার সরকার তোমরা পারেন তো?
একবার মাঝে মাঝে সিঁড়ি দিম রে। হ্যাঁ
কেন কংসর কি কইছিলেন?
এই এই যে পুতনার কথা বললে তুমি,
ইস লাগাচ্ছিল। হ্যাঁ
হ্যাঁ
ওর স্তনটা টানিয়া সিঁড়িয়া মারে ফেলাইছো বেটি।
মারে ফেলাই।
হ্যাঁ,
আর তো
বেশি কথা কইস না, নাহলে তোর অবস্থা এরকম হবে।
আর তুই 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 তো বাঁচবি না।
না
এ তো চালাই এনেছি রে, যদি কৃষ্ণের রূপটা ধরি, হ্যাঁ আর তো গান গাওয়া হবে না।
হ্যাঁ
গোটা গোষ্ঠী খাই ফেলাম।
তোমার কথার যে ভুল,
হ্যাঁ
হ্যাঁ
এই খাতায় পয়েন্ট লিখতে লিখতে আমার পাতা শেষ হয়ে যাচ্ছে।
ঠিক,
ঠিক,
হ্যাঁ সময় কম, তোমাকে চালাই নিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ ওরে কে জানি তো বৌদির পিরিত কচু পাতার পানি, জানলে কি আর মন বিলাইতাম হইতাম কলঙ্কিনী।
শয়তান চেঙ্গরি।
আসতে কে জানি তো বৌদির পিরিত কচু পাতার পানি, জানলে কি আর মন বিলাইতাম হইতাম কলঙ্কিনী।
এ
দিয়া গেল ফাঁকি রে, দিয়া গেল ফাঁকি।
ও
তোমার যে কথা রে, মনে করছিলাম পাই টু পাই জবাব হবে, নারীর গুণ কয়টা কি কি, দোষ কয়টা কি কি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু বলতে পারলে না।
না,
তুমি যে বললা নয়টা গুণ সাতটা দোষ, ওই নয়টা গুণ তো বলতে হবে। তোমার শাস্ত্র মতে যদি নয়টা গুণ হয়
হ্যাঁ
থাকে অবশ্যই।
বলতে হবে না বাবা, সিরিয়াল করে।
হ্যাঁ
হ্যাঁ বৌদি দিয়া গেল ফাঁকি রে, দিয়া গেল ফাঁকি, কার আসমানে উড় বৌদি চাইয়া চাইয়া দেখি। ওরে
ওরে কারাস মানে ওরে বৌদি চাইয়া চাইয়া দেখি, ওরে কারাস মানে ওরে বৌদি চাইয়া চাইয়া দেখি।
ওরে
কারাস দিলাম আমি সোনা বৌদির পায়, শিকল বেরি দিলাম আমি সোনা বৌদির পায়, বৌদি উইরা যাইতে চায়।
শিকল বেরি এ এ
মন ভোলা বৌদি রে আমার মন ভোলা বৌদি, কারাস মানে ওরে আবার চাইয়া চাইয়া দেখি, কারাস মানে ওরে বৌদি চাইয়া চাইয়া দেখি।
আহা ওরে কাষ্ট ছাড়াই জলে আগুন কলিজার ভিতরে, বৃথা জীবন ধন্য হইতো পাইলে আপন করে। এ এ বৌদি রে। আগো সঙ্গ সকল আবু তাহের ভাই বাদাম বিক্রেতা, বাড়ি তার সিঁড়ির বন্দর।
হ্যাঁ
বাহ বাবা,
ঠিক,
কবি গান ভালোবাসে বলে যেখানেই কবি গান হয় সেখানেই ছুটে যায়।
ছুটে যায়।
তো বাদাম বিক্রি করে কয় টাকা পাবে দাদা? কিন্তু তাও পঞ্চাশ টাকা দিয়ে পুরস্কার করলো।
বাহ
ও
এটা যেন তার হাসরের ময়দানে নেকি রূপে জমা হয়।
ঠিক,
ওরে কাষ্ট ছাড়াই জলে আগুন কলিজার ভিতরে, বৃথা জীবন ধন্য হইতো পাইলে আপন করে।
আচ্ছা
আমার ঝরে দুটি আখি রে, ঝরে দুটি আখি, কার আসমানে উড়ে বৌদি চাইয়া চাইয়া দেখি, কার আসমানে উড়ে বৌদি চাইয়া চাইয়া দেখি।
হ্যাঁ হ্যাঁ,
শিকল বেরি দিলাম আমি সোনা বৌদির পায়, শিকল বেরি দিলাম আমি সোনা বৌদির পায়। বৌদি উইরা যাইতে মন ভোলা বৌদি রে আমার মন ভোলা পাখি, আর আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি।
ওরে কারাস মানে ওরে বৌদি চাইয়া চাইয়া দেখি।
কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। হবে রে।
দেখেছি আর কি আনছিল কোয়ালি ঘরে।
এই বৌদি তোমার দ্বারায় হবে না,
বৌদি তোমার দ্বারাই হবে না,
ওই তোমার ঘেন ঘেনি আর ভাল লাগে না, তোমার দ্বারায় হবে না।
ঘেন আর ভালো লাগে না, তোমার দ্বারাই হবে না।
এ বৌদি, মোর বৌদি কেমন জানেন?
কেমন?
কেমন?
এ ডাইল খানা আলু খায় না, খায় তরকারি মূলা।
হ্যাঁ,
মোর শরীরটা তোর চোখত পড়েছে, আর তোর শরীরটাতে গোটায় লোকলা দেখিল কেমন কহদি।
হ্যাঁ হ্যাঁ,
এ ডাইল খায় না আলু খায় না, ভাইরে খায় তরকারি মূলা।
লাগা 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 লাগা।
এ ডাইল খায় না আলু খায় না, খায় তরকারি মূলা।
হ্যাঁ হ্যাঁ,
গোটায় শরীরটা ভালো, ওর খালি পাছা খানে খোলা।
হ্যাঁ,
এই কেমন হাসিছে দেখবি।
লাগাও তালি।
এই দাদা না বলিল চলে না,
দাদা না বলিল চলে না,
ওই দাদা দেখা শুনে বুঝেন দাদা, ভাইরে না বলিল চলে না। হেই
বুঝেন দাদা না বলিল চলে না।
আরে কি ভুল করিলাম আমি পাগলের সঙ্গ ধরি, এরা ডাল খিচুড়ি কিছুই তো বুঝে না।
আচ্ছা,
দাদা বড় আশা ছিল মনে বাঘ ধরিব বনে গিয়ে, এসে দেখি খ্যাকশিয়ালির ছানা। বড় আশা ছিল বনে গিয়ে বাঘ ধরবো,
হ্যাঁ,
হ্যাঁ
আসে দেখতেছি খ্যাকশালির বাচ্চায় কবির কোটাও বুঝে না,
বাচ্চা বুঝে না।
না,
হ্যাঁ হ্যাঁ,
মূর্খ কথাকার। এই আমার বড় আশা ছিল মনে বাঘ ধরিব বনে গিয়ে, এদের কবি আউলা ধানের পুন।
এ
এই এরা মোল্লা হয়ে মক্কায় যাবে, ব্যাঙের সাথে পাল্লা দিবে, এটাই এদের মস্ত বড় গুণ।
ঠিক
আজকে তোর বাহাদুরি খাটবে না,
বৌদি বাহাদুরি খাটবে না,
ওই তোমার ফাঁকি যুগি খাটিল না, আজকে বাহাদুরি খাটবে না।
ফাঁকি যুগি খাটবে না রে, বাহাদুরি খাটবে না।
আস্তে এই গানটা আমি গাই, জুলুম করে গাবা গেল।
হ্যাঁ, কি করিবেন তাই?
হ্যাঁ
গানটা এরকম, কি খাবার খাও রে বৌদি, ওরে কি খাবার খাও রে বৌদি বাড়ির বসিয়া।
কিরকম? হ্যাঁ হ্যাঁ,
মানে ওর পাশা খান দেখা গানটা করি তো আগতে করিছে যাতে না কই।
ও
ফুটবলের মতো পাশা গেছে ফুলিয়া বৌদি।
যাও।
দেখো দি খালি আমার হাসি গান।
ইস দেখি,
এই দাদা বেশি হাসেন না, মশলা ঢুকিবে মুখত। হ্যাঁ
হ্যাঁ আজ যেন ওই গানটা না গাই, এই জন্য ওই গানটা আগেই গাই ফেলাই।
হ্যাঁ
মারে দিল।
চিন্তাটা করেন, এই তুই যদি গানটা এইরকম গালইস,
কি করলো? নিজের দিকে তোলটা ঢুকালো।
হ্যাঁ,
ওরে এই ভবে আসিয়া মাইয়াটা বাড়ালো সংসার।
ও
আহা হা হা হা,
এ ফের কীর্তন করে বেড়ায় কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ কবি এই এই এইবার সিজন এটা দুই নাম্বার কবি ওর, যতদূর আমি জানি দ্বিতীয় স্টেজ।
ও
কবি পায় না যে
আর আমার রাইতের পর রাইত চলেছে, মানে কীর্তন লাগা।
ঠিকই।
ওরে এই ভবে আসিয়া মাইয়াটা ওরে বাড়ালো সংসার, ওরে মাইয়া বছরে বছরে সওয়া হচ্ছে মানাই মাইয়ার ভাত।
হ্যাঁ হ্যাঁ ভাতা।
সরকার কেমন কথা কয়েছেন?
এই হ্যাঁ, গোসাই গান গাচ্ছে, বৈরাগী গান গাচ্ছে যে এইভাবে আসিয়া মাইয়া তুই বাড়ালো সংসার,
আচ্ছা, সংসার
হ্যাঁ,
বছরে বছরে তোর ছোঁয়া আছে নাই মাইয়ার ভাতা।
ভাতার এ সরকার,
আসে আসে বলিও, শাস্ত্র মতে উত্তর দিও, এটা কোন মাইয়ার ভাতা ছাড়া ছোঁয়া আছে?
এ সরকার ভাতার নাইলে ছোয়া হয়?
ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ, গোসাই গান গাচ্ছে।
হ্যাঁ, ও লাগা তো।
ওরে এই ভবে আহা শিয়াহা মাইয়াটা বাড়ালো সংসার, আহা ওরে বছরে বছরে সওয়া হচ্ছে নাই মাইয়ার ভাতা।
এইভাবে আসিয়া মাতা দেবারালো সংসার, ওরে বছরে বছরে সবা হতে নাই মায়ার ভাতার। হায় হায় বেশ বেশ ভাই বেশ
হ্যাঁ হ্যাঁ বেশ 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 ভাই, বেশ ভাই বেশ।
বাবা এত পারেন বাপ রে।
পারেন মানে।
মা মাইয়াটা আরো কি করেছে জানেন? শুনবেন মা কি করেছে জানেন?
কি করেছে কি করেছে?
ও মাইয়া হাট বেড়াচ্ছে, ও মাইয়া সবাই দেখেছে,
আচ্ছা, হ্যাঁ,
ওরে সাধু গুরু মুন্সি মাওলা সবাই নারেছে।
ও মাইয়া হাত বেড়াতে, ও মাইয়া সবাই দেখেছে, ওই ওরে সাধু গুরু মুলসি মাওলা সবাই নারেছে।
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ একবার হরিবল হরিবল। আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও মা, আচ্ছা মেয়েরা মেয়েরা কথা এরকম খারাপ কথা কইবার সাহস পাই?
না না,
এই এটা কিছুই না, প্রশ্ন না, যদি জানা থাকে গানটা ভাঙ্গাই দিও।
এটা যুক্তি দিস খালি।
হ্যাঁ, যুক্তি দিয়ে ভাঙ্গাই দিও। এই মাইয়াটা কায় ওই হাট বাজার যাচ্ছে সবাই দেখেছে, সাধু গুরু মুন্সি মালাফের সবাই নারেছে।
কায় নারাজ।
ও মাইয়া হাট বেড়া, ও মাইয়া সবাই দেখেছে, ওরে সাধু গুরু মুন্সি মাওলা সবাই
ওই রে এই ভবে আসিয়া মাতা যে বাড়ালো সংসার, ওরে বছরে বছরে ছওয়া হতে নাই মায়ার ভাতার। হ্যাঁ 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 হ্যাঁ।
আর নালে এইগুলা গান গাইস তুই। ও কি রে চল রে সাধু কই না জুরি বাহা যাই।
সখী রে চল রে সাধু কই না জোরে বারে হায় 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 বেশ বেশ
ভাই বেশ বেশ ভাই বেশ।
আরে আগে আগে লেঙ্গ পস্ত পিছে সদাগর।
হায় রে পিছে সদাগর,
আরে আগে আগে লেঙ্গ পস্ত পিছে সদাগর।
হায় রে পিছে সদাগর।
আরে কই না জুরি বাজাচ্ছে চম্পলা নগর।
সখী রে চল রে সাধু কই না জোরে বারে হায়, সখী রে চল রে সাধু কই না জোরে বারে হায়। হ্যাঁ হ্যাঁ
তোমরা ভালো পারিবেন,
তোমরা ভালোই পারিবে,
ওই এরকম মাঝে মাঝে রস দিবেন, ভালো পারিবেন।
মাঝে মাঝে রস দিবেন ভালোই পারিবে।
আমি আশা করে প্রশ্ন করলাম শুনো দিয়া মন, আশা করে প্রশ্ন দিলাম শুনো দিয়া মন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ওই যে নারীর কত গুণ দোষ বলো না কেমন, তার আগে তাই একটা কথা না বলিল নয়। আমাদের বিশেষ অতিথি কিছু বসিয়া ভাই রয়, যেমন আছে বসে দাদা শুনেন দিয়া মন। আমার হিমু আপা হিমু আপা কথাটা কমন, টেলিদা সরকার নাম শুনো দিয়া মন।
ঠিক।